বুলেটের গতিতে জিন দৌড়ে পালাবে ইনশাআল্লাহ। যদি বিশ্বাস থাকে, স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এটি অনুযায়ী আপনি আমল করেন, স্ক্রিনে দেওয়া ছোট্ট একটি নকশা এবং দোয়ার উপর আপনি আমল করেন ইনশাআল্লাহ যত পুরনো জিন হোক না কেন, যত পুরনো হিংসা হাসাদ কিংবা জিনের বদনজর হোক না কেন, কিংবা মানুষের বদনজর হোক না কেন, ইনশাআল্লাহ এটির উপর যদি আপনি আমল করতে পারেন অতি দ্রুত বুলেটের গতিতে দৌড়ে পালিয়ে যাবে ইনশাআল্লাহ।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি channel Muntasir T V YouTube channel, এবং যারা প্রতিনিয়ত আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, কথা বলবো আজকে আমরা বুলেটের গতিতে দৌড়ে পালাবে জিন, কিংবা ধ্বংস হয়ে যাবে জিনের করা জাদু, জিনের করা বদনজর, জিনের করা সমস্ত ফাসাদ। এই সমস্ত সমস্যাগুলোর কারণে কিন্তু প্রতিনিয়ত রোগী ক্ষতিগ্রস্তর দিকে যাচ্ছে। অনেক সময় দেখা যায় রোগী এমন কিছু আচরণ করে মনে হয় যেন জিন আছে, আসলে জিন থাকে না, কিন্তু জিনের যে খারাপ একটা বদনজর, এই খারাপ বদনজরের কারণে রোগীর মধ্যে সম্পূর্ণ লক্ষণগুলো দেখা যায় যেন জিন রোগীর মধ্যে আছে। এটা আসলেই ঠিক না। আমি অনেক গবেষণা কিংবা অ্যানালাইসিস করে দেখেছি জিনের করা বদনজর এইগুলো থেকে মুক্ত এবং ফানা চাওয়ার জন্য, মুক্তি থাকার জন্য, মুক্ত থাকার জন্য আমাদেরকে আজকের ভিডিওতে যেটি আমি শেয়ার করবো ইনশাল্লাহ এটির উপর আপনারা আমল করতে পারেন এবং এটি অ্যাপ্লাই করতে পারেন আপনাদের জীবনের মধ্যে। প্রিয় বন্ধুরা, এই জন্য বলেছিলাম যে যাদের জীবনের মধ্যে জিনের প্রভাব বেশি, ব্যবসার মধ্যে জিনের প্রভাব বেশি, শত্রুতা প্রভাব বেশি, আপনারা যারা এই নকশার উপর আমল করবেন, এটিকে বলে নকশায় জিন। এই নকশায় জিন যদি আপনারা ব্যবহার করতে পারেন, স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি নকশা এবং এর নিচে দেখেন একটি ছোট্ট দোয়া। এই নকশায় জিন আপনাদেরকে একুশটা খণ্ড লিখতে হবে। একুশটা খণ্ড লিখে এই একুশটা খণ্ড মেশকা জাফরান কালি দিয়ে লিখে একুশ দিন পর্যন্ত খেতে হবে এবং এটিকে পানিতে ভিজিয়ে আপনি খাবেন। এবং ছোট্ট যেই দোয়াটি দেখেছেন এই দোয়াটিকে ছোট্ট করে লিখে, এটি একটি কোরআনের আয়াত, এই ছোট্ট দোয়া বা এসএমটাকে আপনাকে লিখে আপনার শরীরের মধ্যে ব্যবহার করতে হবে একুশ দিন পর্যন্ত ইনশাআল্লাহ। কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না। আপনারা জানেন আপনাদের প্রতিনিয়ত যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন হয় আমি ইনশাল্লাহ ওগুলাই আপনাদের জন্য দেওয়ার জন্য চেষ্টা করি। তো ইনশাল্লাহ যারা দীর্ঘদিনের এই সমস্যাগুলোর মধ্যে পড়ে আছেন ইনশাল্লাহ সমাধানের জন্য আপনারা এই নকশায় জিন ব্যবহার করবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে তারাক্কি দিবে এবং আপনাদের সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।